বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাতক্ষীরা 4 শ্যামনগর এবং কালীগঞ্জ আংশিক নির্বাচন এলাকার অধিবাসীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র ঈদুল আজহা আমাদের জীবনে বয়ে আনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ত্যাগের মহিমা। এই ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে আসুন আমরা আগামী দিনগুলোতে সুন্দর সাতক্ষীরা 4 বিনির্মাণে সকলে দল মত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কাজ করি। জিলহজ মাস, এ মাসেই সংগঠিত হয় পবিত্র হজ। আমাদের বাংলাদেশ সহ সাতক্ষীরা 4 নির্বাচনী এলাকা থেকে অসংখ্য মানুষ হজ ব্রত পালনের জন্য পবিত্র মক্কা শরীফে গমন করেছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতিনিধি হিসেবে যে সকল হাজী ভাইরা, বোনেরা যারা হজ উদ্দেশ্যে তারা গমন করেছেন, তাদের হজখানি যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন এবং আমাদের এই দেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সমৃদ্ধিশালী উন্নত রাষ্ট্র গঠনে তার যে কার্যক্রম ভূমিকা, সেটি যেন অব্যাহত রেখে এই এলাকার স্মার্ট বাংলাদেশ গঠনে আমরা ভূমিকা রাখতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে আবারও ঈদুল আজহার ঈদ মুবারক জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।